নতুন একটি সার্টিফিকেট ছাড়া সব কিছুই অচল, মিলবে না নতুন সুবিধাগুলি। বিপদে পড়ার আগে অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি দেখুন, নইলে কিন্তু প্রকল্পের টাকা থেকে শুরু করে নতুন নতুন অনেক প্রকল্প আসবে, সেখানে আবেদন করতে পারবেন না। তো এই নতুন সার্টিফিকেটটা কিভাবে বানাবেন এবং সেখানে কি এমন দেওয়া থাকবে যেটা ছাড়া আপনি আবেদন করতে পারবেন না বা নতুন সুবিধা পাবেন না, তো চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন কেন্দ্র সরকার মাঝে মাঝেই কিন্তু নতুন নতুন কিছু নিয়ম নিয়ে আসে, যেক্ষেত্রে এখানে বলা হয়েছে কেন্দ্রের তরফে একটি নতুন নিয়ম জারি করা হয়েছে এবং এই নতুন নিয়ম জারি করার পর একটি নতুন সার্টিফিকেট আমাদের প্রত্যেককে বানাতে হবে, নইলে কিন্তু আমরা অনেক কাজ করতে পারবো না। অর্থাৎ আমাদের বর্তমানে অনেকের কাছে কিন্তু বার্থ সার্টিফিকেট রয়েছে, কিন্তু এই বার্থ সার্টিফিকেট বা জন্মের শংসাপত্রকে অনেকেই কিন্তু হালকাভাবে নিয়ে থাকে। আর এখন থেকে এই জন্ম সার্টিফিকেটকে হালকাভাবে নিলে কিন্তু হবে না। আপনার কাছে যদি বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু অবশ্যই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে নেবেন, কারণ বার্থ সার্টিফিকেট এতটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই বর্তমান সময়ে, যেখানে আপনার এই সার্টিফিকেটটি যদি না থাকে তাহলে আপনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি থেকে শুরু করে driving licence, Aadhaar card, passport, PAN card, বিয়ের রেজিস্ট্রেশন করতে কিন্তু পারবেন না। এমনকি চাকরি পাওয়ার ক্ষেত্রেও কিন্তু সার্টিফিকেট দেখাতে হয়, যেখানে বয়সের প্রমাণপত্র লাগে। সেক্ষেত্রে বর্তমানে আধার কার্ডকে কিন্তু গ্রাহ্য করা হবে না। তো সেক্ষেত্রে আপনাকে যে বার্থ সার্টিফিকেট সেটা কিন্তু দেখাতে হবে। আর বার্থ সার্টিফিকেটের ব্যাপারটা হচ্ছে যেটা বর্তমানে জানানো হয়েছে digital birth certificate, অর্থাৎ হাতে কলমে বার্থ সার্টিফিকেট কিন্তু আর গ্রাহ্য হবে না পরবর্তীকালে। এখন কিন্তু হাতে কলমে লেখা দিন শেষ, তো সেই digital birth certificate কিন্তু আপনাকে তৈরি করে নিতে হবে। তো সেটা অবশ্যই আপনারা করে নেবেন। আর যাদের কাছে এখনও পর্যন্ত এই সার্টিফিকেট নেই, অথচ অন্যান্য কার্ড হিসেবে আধার কার্ড বা প্যান কার্ড, অ্যাডমিট কার্ড রয়েছে মাধ্যমিকে, তারা কিন্তু সেই সমস্ত কার্ডগুলো যে কোনো একটা দেখিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবে খুব সহজে। তো অবশ্যই আপনারা ডিজিটাল বার্থ সার্টিফিকেটের জন্য আবেদন করে ফেলুন। আর বর্তমান সময়ে যে সার্টিফিকেটগুলো তৈরি হয়েছে সেগুলো কিন্তু digital birth certificate হিসাবেই তৈরি হয়ে আসছে, তো তাদের কিন্তু বানানোর কোনো দরকার নেই। যারা নতুন বানাতে চাইছেন তারা কিন্তু অবশ্যই বানিয়ে নেবেন, কারণ এই বার্থ সার্টিফিকেট ছাড়া কিন্তু পরবর্তীকালে সব কিছুই অচল। নতুন নতুন প্রকল্পে আবেদন থেকে শুরু করে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়া বা বিভিন্ন card, PAN card, voter card, Aadhaar card বা ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে রেজিস্ট্রেশন, বিয়ের জন্য কিছুই কিন্তু করা যাবে না। তা আশা করি বুঝতে পেরেছেন। এই ডিজিটাল বার্থ সার্টিফিকেটের কথাই কিন্তু এখানে বলা হচ্ছে। এই সার্টিফিকেট কিন্তু আপনাকে অবশ্যই বানিয়ে নিতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।